ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামে নারী শিক্ষার্থীদের জন্য আত্মরক্ষা বিষয়ক আন্তর্জাতিক কর্মশালা হয়েছে। সেখানে অনেক নারীরাই অংশগ্রহণ করেছেন। নারীদের আত্মরক্ষার ব্যবহারিক কৌশল, একই সাথে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক বৃদ্ধি মূলত এই আয়োজনের লক্ষ্য ছিল। অংশগ্রহণকারী যারা সেখানে অংশগ্রহণ করেছেন তাদেরকে শেখানো হয়েছে প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে তারা আত্মরক্ষা করতে পারবেন।
চমৎকার। এটা নিশ্চয়ই দেখো কলি, সমসাময়িক প্রেক্ষাপটে এটা খুব জরুরি, খুব জরুরি। এই জন্য আমাদের যাদের প্রতিদিনকার জীবনে যে সকল নারীদের পথ চলতে হয়, আমাদের পরিবারের যে সদস্যরা রয়েছেন, নানান রকমভাবে হেনস্থার শিকার তারা হন। ঘর থেকে প্রথম পাটা ফেলবার পরে যে পথ ধরে যান, সেই পথ থেকে শুরু করে কর্মস্থল, সকল ক্ষেত্রেই তারা কোনো না কোনোভাবে প্রতিহিংসার শিকার হন, হেয় হন, প্রতিপন্ন হন, শারীরিকভাবে লাঞ্ছনা।
সেই জায়গাতে নিশ্চয়ই এই ধরনের কর্মশালাগুলি কাজে কাজে
খুবই কাজে তাদের মানসিক দৃঢ়তা এনে দিবে, আত্মবিশ্বাসী করবে এবং কিছু ক্ষেত্রে প্রয়োজনে প্রতিরক্ষার বা আত্মরক্ষার জন্য তাকে মানসিকভাবে প্রস্তুত করে তুলবে, যেটা অনেক বেশি জরুরি।
হুম হুম।